Friends, welcome back to our channel Sebika Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার শাশুড়িমা বাড়ির সমস্ত বাসি কাজ করে ফেলেছে। তো আমি আর দেরি না করে সোজা গিয়ে স্নান করে নিলাম, করে ওদিকে বাবাকে চা বানিয়ে দিলাম। আর এদিকে এখন আমি ঠাকুর পুজো করব, তার জন্য ফুল তুলতেছি। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে শুধু আমি একটা গাছেই ফুল তোলার ভিডিও দিচ্ছি কেন? আমাদের বাড়িতে অনেক ফুল গাছ আছে, সেগুলো তোমাদের আমি দেখাতে পারছি না, কারণ আমার সাথে আমি নিজেই ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না, কারণ আমি ক্যামেরাটা এক জায়গায় রেখেছি, রেখে ভিডিওটা বানাচ্ছি। তো একদিন আমি তোমাদের অবশ্যই সব ফুল তোমাদের দেখিয়ে দেব। বন্ধুরা, আমি যে ফুল গাছের ফুল তুলতেছি সেটা হচ্ছে আমাদের গেটের সামনে, মানে আমাদের মন্দিরের সামনেই ফুল গাছটা। তো বন্ধুরা, আমি এই ফুলটাকে সাদা ফুল নামে চিনি, আর অন্য কিছু নাম থাকলেও থাকতে পারে, তবে আমি জানি না, তাই আমি সাদা ফুলেই বলি। তো এখন আমার ফুল তোলা শেষ, তো এখন আমি পুজো দেব। বন্ধুরা, আমি ভিডিওটা তোমাদের ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কারণ আমি এই মোবাইলটা কোনো জায়গায় রেখে তারপর ভিডিওটা বানাচ্ছি। আমার মোবাইলটা যদি কেউ ধরার থাকতো তাহলে হয়তো ভিডিওটা আবার সুন্দর হতো। তো যেরকমই হচ্ছে তোমরা দেখো, কিছু মনে করো না প্লিজ। আর বন্ধুরা, আমি যখন ভিডিওটি বানাই তখন আমার সাথে কেউ থাকে না, কারণ আমি কারোর সামনে ভিডিও বানাই না। যখন বাড়িতে কেউ থাকে না তখনই আমি ভিডিও বানাই। তো বন্ধুরা, আমি এখন মন্দিরের মেঝেতে জল দিয়ে নিচ্ছি, কারণ আমাদের মন্দিরটা কিছুদিন হয়েছে নতুন দেওয়ার। তো বন্ধুরা, এখন আমি পুজো দেবো, তার জন্য প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর সবথেকে দুঃখের বিষয় হলো যেটা আমি ভিডিওটি চালু করে সামনে রেখেছিলাম, যার জন্য দেখো দেখা যাচ্ছে না, একদম অন্ধকার দেখা যাচ্ছে। তবু ওই অন্ধকার ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমরা যে ঠাকুর পুজি সে ঠাকুর হচ্ছে বাবা হরি। দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা দুজন আসছিলাম, তো হঠাৎ করে বৃষ্টি পড়ছিল, যার জন্য তাড়াহুড়ো করে আমরা এই জায়গায় ঢুকেছিলাম। তো এখন আমরা দুজন বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আমার বরকে বললাম আকাশটা এরকম করছে, চলো দুজনে কিছু খেয়ে নিই। তো এই রেস্টুরেন্টে চলে এসেছি আমরা দুজনে। তো এখানে আমরা খাওয়ার জন্য মোমো নিয়েছি আর হচ্ছে পাস্তা নিয়েছি। বন্ধুরা, আমি মোমো খেতে চেয়েছিলাম, যার জন্য আমাকে মোমো এনে দিয়েছিল। তো মোমো আমি খেয়ে নিয়েছি, আমি একা খাইনি, আমার বরকেও খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা, এইখানে আমাদের পাস্তার প্লেট নিয়ে আসলো, আর আমি আমার বরকে বলেছি যে আমি পাস্তা খাবো না, তো জোর করে আমাকে দিচ্ছে। তো আমি বললাম যে দাও, আমিও খাবো একটু। তো দেখো ওর প্লেট থেকে আমার প্লেট ভর্তি করে দিল। আর সব
কোনটা কত?
তোমার এটা হচ্ছে 30 টাকা নীলটা, আর এটা গোলাপিটা 35 টাকা।
হুম হুম। হ্যাঁ, 30 টাকা 35 টাকা না?
হ্যাঁ,
আর এসে ছোটোটা নেই?
ছোটো নাই।
হ্যাঁ না, এটা দাও, দুটো দাও।
না।
করব না, এতটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না।